আপনি আমার মসজিদের ইমাম, আপনার মাস শেষে টাকা দিলে খাইবেন, না হলে খাইবেন না।
আপনার মসজিদ না, মুসল্লিদের মসজিদ।
আমার মসজিদ, আমার বাপ দাদার ওই জায়গা দিছে, আমার টাকা দিয়ে আমি মসজিদ বানাইছি, আমার মসজিদ।
জায়গা দিতে পারে। মসজিদ টাকা খরচ করলে মসজিদের পিছনে মসজিদের মালিক হওয়া যায় না, মসজিদের মালিক আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছেন? সে সকালবেলা আপনি বাড়াইছেন, এখন আসার সময় হলো?
আমি তো মসজিদের সেক্রেটারি। গত সপ্তাহে মসজিদের হিসাব কিতাব হয় নাই, হিসাব কিতাব শেষ করে তারপরে আসলাম।
খাওয়া দাওয়া করবেন না আপনি?
করব। ছেলেরা কই, অফিসে গেছে?
না, এখন অফিসে যায় নাই, আছে রুমে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। অফিসে যাও নাই এখনো?
না আব্বা, যাইনি, এখন রেডি হয়েছি, এখন যাবো।
তোমার বড় ভাই কই?
আসসালামু আলাইকুম, আমি এখানে।
অফিসে যাও নাই এখনো?
জি আব্বা, এই যে সময় হয়ে গেছে, এখন যাও।
নামাজ টামাজ পড়ো পাঁচ ওয়াক্ত?
জি আব্বা, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি।
ফজরের সময় তো আমি ওইটা মসজিদে গেলাম, দেখলাম না তো তোমাদের উঠতে, তোমরা তো বিছানায় শুয়েছিলা।
না আব্বা, পরে কাজা নামাজ পড়ে নিয়েছি।
কাজা নামাজ পড়বা কেন?
আব্বা আসলে হয়েছে কি, রাতে অ্যালার্জি ট্যাবলেট খেয়েছিলাম তো ঘুমটা একটু বেশি হয়ে গেছে।
অ্যালার্জির ট্যাবলেট এমন সময় খাইবা না যেন ফজরের নামাজ পড়তে পারো না। ফজর নামাজ পড়বা, তাহাজ্জুদ পড়বা,
জি আব্বা, জি
নামাজ মিস করবা না। যখন যেরকম পরিস্থিতি হোক নামাজ আদায় করতেই হবে।
জি জি।
আগে সালাত, তারপরে সব কিছু। দেখো তো কে আসছে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাকে চাই?
সভাপতি সাহেব আছেন বাসায়?
জি, বাসায় আছে আপু।
ওনার সাথে একটু দরকার ছিল, একটু ডেকে দিবেন?
আব্বু আপনার সাথে কথা বলবে, কে যেন আসছে।
ভিতরে নিয়ে আসো, তুমি ভিতরে যাও।
আচ্ছা আপনি ভিতরে আসুন।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। বলেন কি মনে করে আসলেন হঠাৎ করে?
সভাপতি সাহেব, আপনি তো আমরা যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছি, আপনি তো সবাইকে বলে দিচ্ছেন আমাদের যে ইমাম সাহেব আছে তাকে এক এক দিন এক একজনের বাড়ি থেকে খাবার যেন দেওয়া হয়।
হ্যাঁ,
তো কালকে আমার খাবার দেওয়ার কথা ছিল, আমি খাবার নিয়ে গেছি ইমাম সাহেবের জন্য। খাবার নেওয়া যাওয়ার পর ইমাম সাহেবকে যখন আমি খাবার দিলাম, ইমাম সাহেব বলতেছে আপনার খাবার খাওয়া যাবে না। আমি জিজ্ঞেস করলাম, ইমাম সাহেব কেন আপনি খাবার খাবেন না? আমার সাথে কোনো কথা বলে না। সভাপতি সাহেব বিশ্বাস করেন, চোখ রাঙিয়ে আমার সাথে কথা বলে। আমি না বিষয়টা বুঝতে পারলাম না যে কেন উনি এই কাজটা করলো। শুধু তাই না, গত পরশু আমার ছেলে খাবার নিয়ে গেছে, আমার ছেলের সাথেও চোখ রাঙিয়ে কথা বলেছে। বলেন বিষয়টা কেমন লাগে?
আব্বা, ওই ইমাম সাহেব কিন্তু আমাদের বাসারও খাবার খায় না। আমি কিছুদিন আগে খাবার নিয়ে গিয়েছিলাম, তিনি আমার খাবার রিজেক্ট করে দিয়েছে। সে বলেছে আপনাদের বাড়ির খাবার আমি খেতে পারবো না। আমি তাকে প্রশ্ন করেছিলাম, কিন্তু তিনি আমার উপর চোখ গরম হওয়াতে আমি আর দ্বিতীয় কোনো কথা বলিনি। আমি সোজা বাসায় চলে আসি।
হ্যাঁ আব্বু, ভাইয়া কিন্তু একেবারে ঠিক কথা বলছে। আমিও একদিন খাবার নিয়ে গেছি, কিন্তু আমার খাবার খাইনি। অথচ যে তমিজ যাচ্ছে না রিক্সা চালায়, উনি খাবার নিয়ে গেছে, ওনার খাবার খাইছে। ও কি নিয়ে গেছে? ডাল আর আলু ভর্তা, ওইগুলো খাইছে। অথচ আমি মুরগির গোশ, গরুর গোশ, মাছ ভুনা নিয়ে গেছি, আমার খাবার খাইনি। আমি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম কেন খাবেন না, আমাকে চোখ রাঙানি দিয়ে বললো খাবার নিয়ে বাসায় চলে যাও।
দেখছেন দেখছেন সভাপতি সাহেব, মানে কি আচরণ। আপনাকে তো একটা কথা বলতে ভুলেই গেছি আমি। আমি যখন মসজিদ থেকে বের হয়ে আসছি, তার কিছুক্ষণ পর দেখি ইমাম সাহেব হোটেলে বসে চা খাচ্ছে, রুটি রুটি দিয়ে। বলেন এটা কোন ধরনের কাজ?
মানে চা দিয়ে রুটি ভিজায় খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোন ধরনের ব্যবহার বলেন? ইমাম সাহেবের এইসব কার্যকলাপ যদি আশপাশের লোকজন, আমাদের যেগুলো সোসাইটির লোকজন যদি শোনে যে আমাদের খাবার খাচ্ছে না, তাহলে আমাদের রেপুটেশন কি থাকবে বল? আপনি কোন ইমাম সাহেবকে নিয়ে আসলেন, এটাই তো আমার মাথায় কাজ করে না। ইমাম সাহেব একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, ধার্মিক মানুষ, ওনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু ওনার ব্যবহার যদি এই ধরনের হয় তাহলে আমাদের মান সম্মান ইজ্জত বলে কিছু থাকলো? সভাপতি সাহেব, শুধু আমার সাথে আপনার সাথে এই কাজটা কিন্তু হয়নি। ওই যে উত্তর পাড়ার রহিমাজি আছে না, ওনার খাবারও রিজেক্ট করে দিছে। দক্ষিণ পাড়ার সালাম মুদি দোকানদার, বড় যে ব্যবসায়ী, ওর খাবারও রিজেক্ট করে দিছে। এভাবে প্রত্যেকের খাবার রিজেক্ট করে দিচ্ছে। আপনি ওনার কাছে জিজ্ঞেস করবেন কেন এই কাজটা করতেছে, আমরা কি তাকে ভালো মন্দ খাওয়াই না? আমাদের সর্বোচ্চটাতে চেষ্টা করি ভালো মন্দ খাবারটা নিয়ে যাওয়ার জন্য, তাকে খাওয়ানোর জন্য, কারণ সে খেলে আল্লাহ খুশি থাকবে। আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই কিন্তু আমরা খাবারগুলো তার কাছে নিয়ে যাই। কিন্তু সেই মানুষটা যদি আমাদের সাথে এই ধরনের আচরণ করে, চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে মানে কি, মানে বিষয়টা কোন দিকে যাচ্ছে? আপনি যখন ইমাম সাহেবকে নিয়োগ দিলেন, আপনি বললেন অনেক ভালো, অনেক ভদ্র, অনেক জ্ঞানী, কিন্তু জ্ঞানী মানুষের যদি আচরণ এই ধরনের হয় তাহলে বিষয়টা দুঃখজনক।
আব্বু বাদ দিয়ে দেন, এই ইমাম ভালো না, অন্য একটা ইমাম রাখেন।
আব্বা, যদি অনুমতি দিতেন আমি আর কয়েকটা কথা বলতাম।
বলো।
ওই হয়েছে কি আব্বা, এভাবে চলতে থাকলে তো দিনের পর দিন আমরা অপমানিত হব। কারণ আপনার মসজিদ আপনি নিয়োগ দিয়েছেন, আপনি ইমাম সাহেবকে চাকরি দিয়েছেন। যে মানুষটা আপনার চাকরি করে, আপনার মসজিদে চাকরি করে, সেই মানুষটা যদি আপনার ঘরের খাবার না খায়, অবশ্যই এটা আপনাকে অপমান করা হচ্ছে। সে যদি একজন রিক্সাওয়ালার খাবার খেতে পারে, সে কেন আপনার ঘরের খাবার খাবে না? আপনার ঘরের খাবার আর রিক্সাওয়ালার ঘরের খাবার কি এক? আপনি বলেন আব্বা, এই ইমাম সাহেবকে রাখা যায়? আমার মনে হয় এই ইমাম সাহেবকে এই মসজিদে রাখা যায় না। তাকে গলা ধাক্কা দিয়ে একদম মসজিদের বাইরে বের করে দেওয়া অতি উত্তম হবে আব্বা।
ঠিক, রাইট।
আপনার ছেলে কিন্তু রাইট কথা বলছে। এই যে আমি কে, who I am, আমি কিন্তু একজন সোসাইটিতে গণ্যমান্য ব্যক্তি। আমি কতটা দুঃখে কষ্টে আপনার কাছে আসছি বলেন, কতটা অপমানিত হয়েছি, কতটা কষ্ট পাইছি। আমার খাবার রিজেক্ট করে দিচ্ছে ইমাম সাহেব। ইমাম সাহেবের কত বড় সাহস! আপনি এটা একটা বিহিত করতে থাকবেন। আপনি জানেন না অনেক মানুষ ওনার প্রতি ক্ষিপ্ত, ওনার ব্যবহারের প্রতি ক্ষিপ্ত। সভাপতি সাহেব, যত দ্রুত সম্ভব ওনাকে মসজিদ থেকে বের করার ব্যবস্থা করেন, কারণ আপনাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আপনি যে সিদ্ধান্ত দেন সেই সিদ্ধান্তে আমরা সাধুবাদ জানাই। সো আপনার উপর আমরা হাত খেলাবো না, আপনি যেটা ভালো মনে হয় সেটা করেন। তবে আপনার কাছে একটাই অনুরোধ থাকবে, যত দ্রুত সম্ভব ইমাম সাহেবকে বের করেন।
আমি দেখতেছি ব্যাপারটা। আমার কাছেও আর কয়েকটা কমপ্লেন আসছে এই বিষয়ে। হাজী শরীয়তুল্লাহ সাহেবের খাবার খায় না সে, সেই মানুষটা আমার আগে, সেই মানুষটা আমাকে কমপ্লেন করছে ফজরের সময়।
দেখছেন,
ফজরের নামাজ পড়তে গেছি, ফজরের নামাজ শেষ হয়েছে, তখন সে বলছে, খুব মনটা খারাপ করে বলছে। আমি ওনাকে বলছি ব্যাপারটা আমি দেখতেছি,
আব্বা, আপনি যদি ইমাম সাহেবকে বেতন না দেন, বিবি বাল বাচ্চা নিয়ে সে না খেয়ে থাকে, তার কত বড় সাহস হয় আপনার বাড়ির খাবার খায় না। বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখবেন আব্বা, প্লিজ।
চিন্তা করবেন না, আমি ফোন দিতেছি এখনই।
হ্যাঁ দেন,
ওনার সমস্যা কি? উনি আমার মসজিদের ইমাম, আমি ওনাকে নিয়োগ দিছি, আমি ওনাকে রাখছি মসজিদে, আমার বদলতে উনি তিন বেলা তিন মুঠো ভাত খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
অথচ আমি যাদেরকে বইলা দিছি এলাকার গণ্যমান্য ব্যক্তি, ওনাদের বাড়ি থেকে খাবার আসবে দুপুরবেলা, ভালো মন্দ উনি খাবে, আর উনি সেই খাবার খায় না। ওনার বাপের জন্য তো উনি এত ভালো মন্দ খাবার দেখে নাই, আর উনি ওইসব খাবার খায় না।
অবশ্যই ভাব বাইরে গেছে।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, কোথায় আছেন? আপনার মসজিদ পরিষ্কার করা লাগবে না, এক্ষণ এই মুহূর্তে আমার বাসায় আসবেন। আপনার এক ঘন্টা পরে আসা লাগবে না, এক্ষণ বলছি তো এক্ষণ। তর্ক করেন কেন? ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তর্ক করতেছে আপনার সাথে, দেখছেন? সি সি সি, একটা ইমাম সাহেবের আচরণ আমি আমার লাইফে এরকম ইমাম দেখিনি আমি।
আচ্ছা ভিতরে আসেন,
খুব দেওয়ানি হয়ে গেছে, বুঝতে পারছেন, দেওয়ানি হয়ে গেছে।
বাইরের ঘরে কথা না বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিতরে আসেন।
আসবো?
আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি সাহেব ডাকছেন আমাকে?
শুনেন।
জি বলেন।
আপনি আমার মসজিদের ইমাম সাহেব।
জি।
আপনি একজন ইমাম।
জি।
আপনার পিছনে আমরা দাঁড়ায় নামাজ পড়ি।
জি।
ইমাম মানে কি নেতা?
জি।
আপনি মসজিদের নেতা।
জি।
আপনি যেভাবে নামাজ পড়ান আমরা ওইভাবেই পড়ি।
আলহামদুলিল্লাহ।
তো আপনার পিছনে নামাজ পড়তে দাঁড়ায় কি আমরা কি পাপ করছি?
জি জি জি, এভাবে বলতেছেন কেন?
তো কিভাবে বলবো কথা বলেন? আপনার মনের ভিতর তো হিংসা কেন? ইমাম সাহেবের মনের ভিতরে থাকে হিংসা। সি,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মাইনা নিতে পারতেছি না। আমরা কি আপনার শত্রু?
প্রশ্নই ওঠে না।
আমার মনে হয় এই এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে তারা সবাই আপনার শত্রু। কোনো না কোনো সময় আপনার কোনো ক্ষতি করছি আমরা?
না।
এই লোকটা কি কোনো ক্ষতি করছে আপনার?
উনি?
হ্যাঁ,
না,
কোনো ক্ষতি করে নাই। তাহলে উনি আপনাকে একবেলা খাবার পাঠায় সপ্তাহে, আপনি কেন দুপুরের খাবারটা খান না? আমি ওনাদের সবাইকে বলে দিছি, যেদিন ইমাম সাহেবের খাবার খাওয়াবেন ভালো মন্দ রান্না করবেন, ইমাম সাহেব যাতে খায় তৃপ্তি পায়, আমাদের জন্য দোয়া করে। কেন আপনি এই কাজগুলো করেন? শুধু উনি না, এই এলাকায় অনেক মানুষ আপনার নামে কমপ্লেন করছে। আপনি খাবার আপনার জন্য নিয়ে গেলে আপনি তাদের খাবার খান না, তাদেরকে চোখ গরম করে আপনি তাদেরকে পাঠিয়ে দেন। কাজগুলো আপনি খুব খারাপ করতেছেন।
আপনার বলা শেষ?
আপনি কেন এই কাজগুলো করতেছেন আপনি বলেন একটু।
আর কিছু বলবেন?
না, আপনি বলেন, আমি শুনি। আমি মসজিদের একজন সভাপতি।
আমি ওনার খাবারটা খেতে পারবো না।
কেন পারবেন না? কি সমস্যা?
খাবো না আমি।
কেন খাবেন না বলতে হবে, কি কারণে খাবেন না? কেন ওনার খাবারে কি গু লেগে রয়েছে না আপনার পচা খাবার দেয়, বাসি পচা খাবার দেয় আপনাকে বলেন?
ওনার খাবারগুলো বেশ উন্নত মানের এবং দামি দামি খাবার,
জি জি।
মাছ দামি মাছ, গরুর মাংস সবচেয়ে দামি মাংস, মুরগির মাংস, এবং মাঝে মাঝে বড় বড় গলদা চিংড়িও দেয়, বড় বড় ইলিশ মাছ দেয়, অনেক অনেক দামি খাবার, যেটা হয়তো আমি মাসে 2 মাসে 3 মাসে হয়তো একবার খাই বা অনেক সময় খেতেও পারি না, কিন্তু তারপরেও ওনার এই দামি খাবারগুলো আমার ডিনাই করতে হয়, আমি খাই না এবং খেতে পারবো না।
কেন পারবেন না সেটাই তো বলবেন। আমি কে? আমি এই সমাজের গণ্যমান্য ব্যক্তি। আমার খাবার যদি এভাবে রিজেক্ট করেন তাহলে আমার কি মান সম্মান থাকবে?
আমি কি?
ইমাম।
ইমামের অর্থ বুঝেন?
আপনি এত কথা পেঁচান না তো ইমাম সাহেব, সোজা সাপটা প্রশ্ন করছি, সোজা সাপটা উত্তর দেন, কথা পেঁচাবেন না।
সভাপতি সাহেব, আমি একজন ইমাম জাননেওয়ালা। আল্লাহ পাক বলছেন, যে বান্দা না যায় না গুনাহ করে, আমি আল্লাহ তাকে মাফ করে দেই। কিন্তু আমার যে বান্দা বান্দি জানা সত্ত্বেও গুনাহ করে, আমি তাকে মাফ করি না।
শুনেন, এইখানে আপনার বয়ান দিতে আনি নাই যে শুক্রবার এখানে আপনার বয়ান দিতে আনছি, আপনার বয়ান দিতেছেন না। এখানে একটা মাঠ না যে এই মাঠে প্যান্ডেল সাজাইছি, আপনি মনে করেন বিশাল লোকজন আছে, এখানে আপনি বক্তৃতা দিতেছেন। বক্তৃতা দেওয়ার কিছু নাই, আপনার অত কিছু বলার দরকার নাই তো।
আমি
আপনি খাবার কেন খান না সেই কথাটা আমি শুনতে চাইছি। আপনি আমার মসজিদের ইমাম, আপনার মাস শেষে টাকা দিলে খাইবেন না, হলে খাইবেন না।
আপনার মসজিদ না, মুসল্লিদের মসজিদ।
আমার মসজিদ, আমার বাপ দাদার ওই জায়গা দিছে, আমার টাকা দিয়ে আমি মসজিদ বানাইছি, আমার মসজিদ।
জায়গা দিতে পারে। মসজিদ টাকা খরচ করলে মসজিদের পিছনে মসজিদের মালিক হওয়া যায় না, মসজিদের মালিক আল্লাহ।
এত ঘেনা পেছাল আপনি যে পারেন মিয়া। আপনি কি জন্য ওনার খাবারটা খান না সেটা বলেন আগে,
আচ্ছা, ওইটারই ব্যাখ্যা দিতেছিলাম।
এত ব্যাখ্যা দেওয়া লাগবে না, ডাইরেক্ট বলেন।
ডাইরেক্ট বললে
আমি এরকম না কিছু বুঝি না, আমি আপনার স্টুডেন্ট না, আপনার মাদ্রাসার ওই ছাত্র না আমি, যে আমার যা বলবেন আমি তাই শুনবো। খাবার কেন খান না সেটা বলেন আগে।
না, যদি আমার কথা শুনতেন তাহলে তো আপনি।
আপনার কথা ওইভাবে আমি শুনতে চাই না, এ একবারে ঘুরায় পেঁচায় আপনি বলতেছেন।
আচ্ছা ঠিক আছে,
স্টেট কাট কথা বলেন, স্টেট কাট।
আপনি কি করেন?
কেন আপনি জানেন না?
আপনার মুখে একটু শুনি, কি করেন আপনি?
সেটা সবাই জানেন, আপনিও জানেন।
কন্ট্রাক্টারি বিজনেস করেন,
জি
ওই রাস্তাঘাট সলিং করেন,
জি।
2 নম্বর মাল মশলা দিয়ে রাস্তা কমপ্লিট করেন, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়া অবৈধভাবে কাজ পাশ করায় নিয়ে আসেন,
কি
আবার সঠিকভাবে কাজ না করেই লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়া বিল উঠায় নিয়ে আসেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন।
ইমাম সাহেব, আপনি কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনি কিন্তু আমার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তুলতেছেন। সভাপতি সাহেব আপনার সামনে আমাকে অপমান করে কথা বলতেছে,
বসেন বসেন, উত্তেজিত হেন না, বসেন। ইমাম সাহেব আমাদের মসজিদ, ওনার সম্মান দিয়ে কথা বলেন।
তাইগুলো আমার চরিত্র নিয়ে কথা বলবে?
আপনি যে কাজটা করেন উনি তো সেটাই বলছেন, তো মিথ্যা কিছু বলে নাই। এখন উনি খাবার খায় না কেন আমি এটাই শুনবো।
এটাই তো বলতেছি, ওই টাকাটা সম্পূর্ণ হারাম।
বলেন তারপর।
হারাম মানে?
এই যে উনি অবৈধ পথে আয় করে, সেই টাকার থেকে তো বাজার হাট করে, বড় বড় দামি দামি মাছ কিনে, দামি দামি মুরগি, বড় বড় ইলিশ মাছ, এই বড় বড় গলদা চিংড়ি, বাসমতি চালের ভাত রান্না করে, সব হারামের টাকায়। আর আমি একজন ইমাম হইয়া যাই না শুই না, আমি তার সে হারামের উপার্জনের টাকার খাবার খেতে পারি না, আমার ইমান নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি ঠিক এটা বুঝতে পারলাম।
হ্যাঁ বলেন।
উনি হালাল টাকা ইনকাম করে না, হারাম টাকা ইনকাম করে।
না, হ্যাঁ,
ওনারটা আপনি খান না, ঠিক আছে, আমার ঘরের খাবার কেন খান না আপনি বলেন তো? হ্যাঁ, আমি কে? আমি মসজিদের সভাপতি। এই মসজিদ আমার, আমার দাদা এই মসজিদের জায়গা দিয়ে গেছে। আমার বাপের টাকা দিয়া একতলা বিল্ডিং হয়েছে মসজিদের, বাদ বাকি পাঁচতলা আমার নিজের টাকা দিয়া করছি। আমার মসজিদ, আপনি আমার মসজিদে চাকরি করেন, আমার ঘরের খাবারের সমস্যা কি? আমার ঘরের খাবার খাবেন না কেন আপনি? আমাকে একটা বলেন তো এটা।
আপনি কি করেন সভাপতি সাহেব?
হ্যাঁ,
কি করেন? আপনার আয়ের উৎসটা কি?
আপনি জানেন না?
প্লিজ আমি ওনার সাথে কথা বলতেছি।
আপনি জানেন না আমি কিসের ব্যবসা করি?
আমি বলি, আপনি জমি বেচা কেনার ব্যবসা করেন,
হ্যাঁ,
কম দামে জমি কিনেন, ভুয়া দলিল করে সেগুলি আবার বেশি দামে বিক্রি করেন, এবং মাঝে মাঝে অসহায় দুস্থ মানুষ যারা আছেন বিপদে পড়ে আপনার কাছে জায়গা বিক্রি করতে চায়, তাদের জায়গা আপনি কম পয়সা দিয়ে নিয়ে নেন, এবং সেই টাকা তো আছেই, সেই টাকাগুলি আবার কি করেন আপনি? সুদে লাগান। সুদের থেকে লক্ষ লক্ষ টাকা আপনি আয় করেন, ওই টাকা দিয়ে আপনি বিলাসিতা করেন, সেই টাকা থেকে আপনি বাজার করেন। এই হারামের টাকা তা আমি কি করে খাই বলেন? আমি একজন মসজিদের ইমাম, আপনি সভাপতি, ঠিক আছে, আর আপনি বারবার বলেন মসজিদ আপনার, মসজিদ আপনার, ঠিক আছে, that's all, মসজিদ আপনার। মসজিদের মালিক কিন্তু আপনি না, মসজিদের মালিক মুসল্লিরা, এবং ওই মসজিদ মুসল্লিদের জন্য, আর মসজিদের মালিক স্বয়ং আল্লাহ পাক। আর আপনি তো একটা গাছ, গাছ যদি খারাপ হয় ফল তো খারাপ হবে। এই যে আপনার ছেলে, কি করেন আপনি? আদম ব্যবসা করেন, বিদেশে লোক পাঠান। প্রায় সময় দেখি আপনাদের বাড়ির থেকে লোক কান্না করতে করতে বের হয়, তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখান, ইউরোপ পাঠিয়ে দিবেন, সৌদি পাঠিয়ে দিবেন, দুবাই পাঠিয়ে দিবেন, টাকা পয়সা খায় আত্মসাৎ করে বসে থাকেন। কি হয়েছে? ভিসা আসতেছে না, প্রসেসিংয়ে আছে, আসলে কিন্তু আপনি অন্যটা। এই যে টাকাগুলি মাইরা মাইরা খাইতেছেন, দামি দামি গাড়ি ব্যবহার করেন, বউকে নিয়ে সপ্তাহে সপ্তাহে পার্লারে যান, বড় বড় পার্টিতে যান, হারামের টাকা উপার্জন করা, মানুষকে কষ্ট দিয়া, তা আপনার ওই টাকাটা তো হারাম। ওই হারামের টাকার খাবার কিভাবে খাবো আমি বলেন? ওই যে আপনার আরেক ছেলে, আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি করেন, লক্ষ লক্ষ টাকা ঘুষ খান। আপনি বেতন পান মাত্র কত? 25,000 টাকা, অথচ আপনার পার মান্থ খরচ আছে 3 লক্ষ টাকা। বাকি 2,75,000 টাকা আপনার কোথা থেকে আসে?
আমার অফিসের অনেক ফাংশন আছে।
কোনো ফাংশন নেই। আপনার অফিসের টোটাল বায়োডাটা আমি জানি, আপনার কি ফাংশন আছে। আপনি এ পর্যন্ত প্রায় 70 জন লোককে চাকরি দিছেন, যারা বিনা ঘুষে চাকরি নিছে, কিন্তু আপনি তাদের কাছ থেকে ঘুষ বাবদ এক একজনের কাছ থেকে 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ করে টাকা নিছেন, নিয়ে নিয়ে তাদেরকে চাকরি দিছেন। তারপরে অফিসের অনেক গোপন জিনিস আপনি বেচা কেনা করে ওই টাকাগুলি আত্মসাৎ করেন। আপনার টাকাটাও তো হারাম। আমি আপনাদের এই হারামের টাকার খাবার কিভাবে খাই বলেন? ওই যে আপনার ছেলে আমাকে ওই দিন শাসায় আসছে, সামান্য একজন রিক্সাওয়ালা খাবার দেয় আলু ভর্তা ডাল দিয়া, আপনি ওইটাকে খান, সানন্দে গ্রহণ করেন, অথচ আমরা দামি দামি খাবার দেই, বড় বড় মাছ মাংস, আপনি এগুলি খান না, ডিনাই করেন। ওই খাবারের মধ্যে কি আছে আপনি জানতে চান? ওই খাবারের মধ্যে কি আছে? ওই খাবারের মধ্যে সুখ আছে, সুকুন আছে, সুকুন মিলে, সুকুন বুঝেন? আল্লাহর রহমত আছে, বরকত আছে ওটার মধ্যে। ওটার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। কারণ কি জানেন? অনেক মেহনত করে মাথার ঘাম পায়ে ঝরায় হালাল পথে উপার্জন করে। আর ওই খাবারটা যখন খাই মনে হয় যে আমি বেহেশতে বসে আছি, বেহেশতের খাবার আমি ভক্ষণ করিতেছি, আমার কাছে এমন মনে হয়। সভাপতি সাহেব, একটা কথা বলি আপনাকে, অর্থ প্রাচুর্য অনেক কিছুই আপনার আছে, কিন্তু আপনার ইমানটা দুর্বল। আপনাকে ভাবতে হবে যে আপনি একজন মসজিদের সভাপতি, আর আপনাকে ঠিক ওই কাজটাই করতে হবে, কারণ আপনাকে ফলো করতেছে আপনার সন্তানরা। আপনি যদি ইমান আমল নিয়ে থাকতে পারেন, আপনার সন্তানরা আপনাকে ফলো করবে, তারাও ইমান আমল নিয়ে থাকবে। তাহলে আপনার কাছ থেকে আপনার সন্তানরা শিক্ষা নেবে, এটাই তো। এখন আপনি বলেন, আমি একজন ইমাম, এক্সাম্পল মনে করেন আমি ইমাম না, আমি আপনাদের চাইতে বয়স অনেক বড়। আমি এই যে ঢুকলাম, আমি আপনাদের প্রত্যেককে সালাম দিছি, সে সালামের উত্তরটা আপনারা আমাকে দেন নাই। আপনাদের উচিত ছিল ইমামকে দেখার সাথে সাথে এখান থেকে দাঁড়ায়া তাকে সালাম দেওয়া, সম্মান করা। এই যে আপনারা বসে আছেন, আমাকে কি একবারও বলছেন বসার জন্য?
বসেন, আপনি বসেন, বসেন।
প্লিজ বসেন, বসেন। বলছেন? বলেন নাই। একজন ইমাম কি জানেন? ইমামের অর্থ বুঝেন? একজন ইমাম মুসল্লিদের নেতা, শুধু মুসল্লিদের নেতা না, ওই এলাকার মধ্যে ওই মসজিদের যতটুকু বাউন্ডারি আছে ততটুকু নেতা সে।
ইমাম কেউ হইতে পারে না। ইমাম আল্লাহ পাক নির্ধারণ করে, ইমামতি সবাই করতে পারে না, সবাইকে আল্লাহ সেই নসিব দেয় না। আপনারা একজন মসজিদের ইমামকে সম্মান দিতে জানেন না। আপনারা কি বলেন? 8,000, 10,000, 12,000, 14,000, 15,000 টাকা বেতনের একজন বেতনভুক্ত কর্মচারী সে প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়াবে, শুক্রবার জুম্মার দিন সে কিছু দিন দুনিয়ার কথা বলবে, বাস এটাই তার ডিউটি। নো নেভার, এটাই তার ডিউটি না। সে একজন সম্মানজনক ব্যক্তি, যাকে স্বয়ং আল্লাহ পাক সম্মান করে, ইজ্জত দেয়। আপনারা কি করেন? ইমামকে নিয়ে হাসি ঠাট্টা করেন, মস্করা করেন, ট্রিট করেন। ইমাম সাহেব জামাতে 10 মিনিট দেরি হইল কেন? ইমাম সাহেব জামাত তাড়াতাড়ি পড়াবেন। ইমাম সাহেব নামাজে দাঁড়ায়া এত লম্বা সূরা কেন পড়েন? ইমাম সাহেব জুম্মার দিন এত লম্বা করে কেন খুতবা দেন? আপনাদের হুকুমের চাকর বানায় ফেলছেন। নিজের বিবেককে একবার প্রশ্ন করেন, এই হারাম খাবার, এই হারামের অর্থ, এগুলি কোনো কিছু আপনার সাথে যাবে না। কিন্তু ওই কবরে, কবরে কি যাবে আপনার সাথে? কি যাবে? আপনার ইমান, আপনার আমল। আপনি ভালো কাজ করে যাবেন দুনিয়াতে, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করবে সেখানে। আপনি খারাপ করবেন, আপনার ইমান আমল খামার খারাপ থাকবে, আপনার জন্য কঠিন কঠিন শাস্তি সেখানে অপেক্ষা করতেছে। ওইখানে কোনো রিকোয়েস্ট চলবে না। ওইখানে আপনি যদি বলেন যে আমি মসজিদের সভাপতি ছিলাম, আমাকে একটু স্যাক্রিফাইস করেন, আমাকে একটু ছাড় দেন, নো নেভার, কখনো না, দিবে না। আল্লাহর আদালতে আমরা সবাই সমান, অল আর ইকুয়াল।
ইমাম সাহেব,
আমি আপনাদের মসজিদে আর কাজ করব না, আর ইমামতি করব না।
আমার কয়েকটা কথা শুনে যান।
বলেন।
আমরা আসলে এতদিন যা করছি ভুল করছি, ভুল দুনিয়ায় বসবাস করছি। আপনি যেসব কথাবার্তাগুলো বললেন না, আসলে এতদিন এগুলো চিন্তা করি নাই, বসে বসে চিন্তা করলাম। আপনি যে কথাগুলো বলছেন খুব দামি এবং গুরুত্বপূর্ণ কথা বলছেন, দুনিয়া এবং আখেরাতের কথা বলছেন। আমি আজকে থেকে আমার এই দালালির ব্যবসা ছেড়ে দিব। আর তোমাদের দুজনকে বলি শোনো, আজকের পর থেকে হালালভাবে যেই কয় টাকা ইনকাম করব ওইটি আমার কাছে শান্তি লাগবে। তোমাদের দুইজনকে বলে দিলাম, একটা টাকাও
ঘুষ খাবো না।
হারামের কোনো টাকা আমার ঘরে ঢুকবে না।
জি।
আর আপনাকেও বলি, যদি আপনি এই ব্যবসা ছাড়তে পারেন, যদি হালাল ইনকাম করে যদি ইমাম সাহেবকে দিতে পারেন, ইমাম সাহেব খাবে। তবে ইমাম সাহেব, আপনার কাছে হাত জোর করে বলি, আমার মসজিদ থেকে আপনি যান না। এটা আমার মসজিদ না, এটা আল্লাহর ঘর। এখানে যারা নামাজ পড়তে আসবে, যারাই মসজিদে পাড়া দিবে, এটা তাদের মসজিদ হয়ে যাবে। আজকে থেকে এই কথাটা আর বলবো না, তাও আপনি আমার মসজিদ থেকে যান না প্লিজ।
ঠিক আছে,
আমাদের মসজিদে আপনি থাইকা যান। এর পরবর্তীতে যদি আমাদের কোনো ভুল ত্রুটি দেখেন, আমাদের শুধরাই দিয়েন। আপনি আমাদের গার্জিয়ান, মসজিদের ইমাম না শুধু, আপনি আমাদের নেতা। আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে আপনার কথা মতো চলবো। আপনি মসজিদ না, এই এলাকাটাও যেভাবে আপনি চালাবেন, এলাকাও সেভাবেই চলবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। আমি দোয়া করবো আল্লাহর কাছে নামাজের বিছানায় বসে। শুধু আপনাদের এই এলাকা না, সারা পৃথিবীতে আল্লাহ যেখানে মুসলমানরা বসবাস করে প্রত্যেকটা এলাকায় যেন আল্লাহ পাক এরকম মন মানসিকতা সবার তৈরি করে দেয় এবং হিংসা, অহংকার, সুদ, ঘুষ এগুলো থেকে যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে আল্লাহ পাক হেফাজত করেন। আমরা সবাই বলি আমিন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসেন, আয়।